চাকার মধ্যে থাকা মহিলাকে কটুক্তি পানাগড়ের কয়েকজন মদ্যপ যুবকের। তাদের হাত থেকে বাঁচতে ভুল পথে গাড়ি ঢোকাতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো যুবতীর। মৃতার নাম সুতন্দ্রা চ্যাটার্জি, বাড়ি হুগলির চন্দননগরে। দুষ্কৃতীদের গাড়ি আটক, পলাতক তারা। রবিবার গভীর রাতে একটি চারচাকা গাড়িতে করে চালক সহ পাঁচজন চন্দননগর থেকে গয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এক যুবতী সহ চার আরোহী। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ থানা এলাকার একটি পেট্রোল পাম্পে তেল ভরানোর পর থেকেই পানাগড়ের কয়েকজন যুবক একটি চারচাকা গাড়িতে করে তাদের কটূক্তি করতে পানাগড় পর্যন্ত ধাওয়া করে। পানাগড় বাজারের রাইস মিল রোডের মুখে তাদের গাড়ি আটকাতে গেলে ভয়ে চন্দননগরের ওই গাড়িটি রাইস মিল রোডে দ্রুত গতিতে ঢুকিয়ে দিলে দুষ্কৃতীদের গাড়ি তাদের বাড়িতে ধাক্কা মারে। তার জন্যই গাড়িটি প্রথমে দোকানে ধাক্কা মারার পর রাস্তার ধারে বাথরুমে ধাক্কা মেরে, রাস্তার ধারে পড়ে থাকা লোহার যন্ত্রাংশ ধাক্কা মেরে রাস্তার উপর উল্টে যায়। গাড়িতে থাকা যুবতীর মৃত্যু হয় ঘটনাস্থলেই, বাকি চারজন অল্প বিস্তর আহত। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কাঁকসা থানার পুলিশ। পুলিশ দুটি গাড়িকে আটক করার পাশাপাশি দেহ উদ্ধার করে সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে দুষ্কৃতীদের গাড়ি ধরা পড়লেও দুষ্কৃতীরা অধরা।
फ़ोन किया सुबह।
अच्छा।
कि ऐसा ऐसा घटना घट गया, वो लोग उतर गया मानो पानागढ़। हम बोला हमको तो पता नहीं है। तो हम आए, बोले चलो यहाँ थाना से पहले खबर तो लेते हैं। तो यहाँ सुने तो बोला हाँ एक एक्सपायर कर दिया।
বলছি, কি হয়েছিল ঘটনা?
হয়েছিল, আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক 12টা 12:30 একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়ে আছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, দিয়ে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম, আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার, ডিভাইডার আমার চাকাটা ঘষালো। তা আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল।
এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়।
আপনাদের গাড়িটাকে নিয়ে কজন ছিল নিয়ে?
আমাদের গাড়িটাকে, আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেট হয়ে যায়। ওখানে ডেট হয়েছে কি আমরা জানি না, আমরা হসপিটালে আগে নিয়ে গেছি।
কি নাম ম্যাডাম?
রাস্তায় একটা হঠাৎ এমার্জেন্সি অ্যাম্বুলেন্সও পেয়েছিলাম, ওই অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাদের হেল্প করেছে।
এরা কি আপনাদের গাড়িকে ফলো করছিল?
ফলো করছিল কি আমি বুঝতে পারিনি, কিন্তু পেট্রোল ভরার পরে এই ঘটনাটা ঘটেছে, আর ঠিক 1-2 কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প থেকে।
মদ্যপ অবস্থায় ছিল সবাই?
হ্যাঁ হ্যাঁ, ওরা রানিংয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে।
সবাই কি মদ্যপ?
গাড়িটা আটক হয়েছে।
আপনারা কোথা থেকে আসছিলেন, কোথায় যাচ্ছিলেন?
আমরা আছি চন্দননগর, আমরা এখন গয়া, বিহার। ওখানে
ইভেন্টের প্রোগ্রামে, আর সেখানে এই ঘটনা ঘটলো।
সেখানে না ঘটেছে এই আমাদের পানাগড়।
না চিৎকার চিৎকার করছিল নাকি ওই সাদা গাড়িটা থেকে কেউ কিছু চিৎকার ফিৎকার করছিল নাকি?
কি নাম যে মারা গেছে?
হ্যাঁ, বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল।
না মহিলা ওই ম্যাডামকে দেখে?
হ্যাঁ,
ম্যাডামকে দেখে করছে,
ওনাদের মধ্যে কী প্ল্যান ছিল সেটা আমার জানা নেই, কাকে দেখে করছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
ম্যাডামকে দেখে।
তখন আপনারা কি ভয় পেয়ে গেছিলেন?
আমরা একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ যে প্রথমবারে যখন আমাকে মেরেছিল গাড়িতে, আমার রাস্তার ডিভাইডে ঠেকে গেছিলো, তখন আমি ভয় খেয়ে গেছিলাম। কী ব্যাপার, ফাঁকা রাস্তায় আমি আমার লেন ধরে ডান দিকে যাচ্ছি, ও বাঁ দিক থেকে এসে আমাকে হট করে এরম কোনাকুনি করে ঠেকালো কেন?
হ্যাঁ।
আমার সামনের গাড়ির মডগার্ডে ওনার গাড়ির রঙও লেগে আছে বাঁদিকে।
কি নাম আপনার ম্যাডামের যিনি?
ম্যাডামের নামটা সুচন্দ্রা চ্যাটার্জি।
বয়স কত ওনার?
আপনাদের সব।
হ্যাঁ, মানে ইভেন্টের লাইনের কাজ ছিল, ইভেন্ট ম্যানেজমেন্টের না, আমাদের ডান্স ট্রুপ আছে, আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
আমরা গয়া যাচ্ছিলাম, আমরা চন্দননগর থেকে যাচ্ছিলাম।
কোথা থেকে যাচ্ছিলেন? আচ্ছা, গাড়িতে কতজন ছিল ভাইজান?
এবার গাড়িতে যারা উপস্থিত ছিল তারা অ্যাপ্রক্স বলতে পারবে, কারণ আমরা ট্রেনে ছিলাম, আমরা ট্রেন থেকে খবরটা পেয়ে এখানে এসেছি ইমিডিয়েটলি।
তা
গাড়িতে গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিল, সুতন্দ্রা চ্যাটার্জি।
কি নাম ছিল না? বলছি যে এই ঘটনা পরে কি একটা আতঙ্ক রয়েছে? কেন রাত্রেবেলা তো সবাই বেরোয়, নিরাপত্তার কি একটা অভাব রয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়। মানে এরকমভাবে মানে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে, যে কোনো ইভটিজিং না কোনো ছিনতাই কোনো?
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কি মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা, এই যে ছিনতাইও হতে পারে, কিডন্যাপিংও কিছু চিন্তাভাবনা হতে পারে।
একটা নিরাপত্তা একটা অভাব রয়েছে।
নিরাপত্তার তো একটা মানে এই মুহূর্তে যে রাস্তা দিয়ে আসছিলো সেই রাস্তাতে একটা তো অসুবিধা আছেই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম মৃন্ময়।
মৃন্ময় কি?
মৃন্ময় চন্দ্র।
মৃন্ময় চন্দ্র।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।